জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার আভাস। বহুল আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টি এখন আরও স্পষ্ট হওয়ার পথে। সম্প্রতি রাজধানী যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও প্রধান নির্বাচন কমিশনার এএমএম নাসির উদ্দিনের ওয়ান টু ওয়ান বৈঠক থেকে এমন ইঙ্গিত মিলেছে। যদিও বৈঠক শেষে কোনো পক্ষ থেকেই গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি হতে পারে নির্বাচনের তারিখ নির্ধারণে গুরুত্বপূর্ণ অগ্রগতি। প্রসঙ্গত, এর আগেই লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সম্ভাব্য সময় হিসেবে দু হাজার ছাব্বিশ সালের রমজানের আগের সপ্তাহ, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম অর্ধের কথা উল্লেখ করা হয়েছিল। সেই বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে জানানো হয়, প্রয়োজনীয় সংস্কার ও বিচারের অগ্রগতি থাকলে ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজন সম্ভব। পরবর্তীতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও জানান, সঠিক তারিখ নির্ধারণে কোনো সমস্যা নেই, নির্বাচন কমিশন শিগগিরই তারিখ জানাবে। এদিকে পনেরো জুন রাজধানীর আগারগাঁওয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সরকারের সঙ্গে আলোচনা হলে ইসি নির্বাচনের তারিখ নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে। এখন রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, লন্ডনের আলোচনার ধারাবাহিকতায় ঢাকার এই বৈঠক একটি বড় অগ্রগতি। অনেকে বলছেন, রোববার হয়তো সিইসি কমিশনের অন্য সদস্যদের নিয়ে একটি বৈঠক করে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরবেন এবং সেখান থেকেই নির্বাচন তফসিল ঘোষণার সম্ভাব্য সময় বা তারিখ উঠে আসতে পারে। বিশ্লেষক ডক্টর জায়েদুর রহমান বলেন, আমাদের সংবিধানের নিয়ম অনুযায়ী ইসি সিদ্ধান্ত নেওয়ার কথা থাকলেও বাস্তবতা ভিন্ন। আমার মনে হয় সিইসি সরকারের দিক নির্দেশনা পেয়েছেন এবং ফেব্রুয়ারিকে লক্ষ্য করেই প্রস্তুতি চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মাহবুবুর রহমান বলেন, লন্ডন বৈঠকের পরে দুই পক্ষ থেকেই ফেব্রুয়ারির আভাস দেওয়া হয়েছে। সিইসি ও প্রধান উপদেষ্টার বৈঠকেও সেটিই মূল বিষয় ছিল। সব মিলিয়ে বলা যায়, জাতীয় নির্বাচন এখন আর বেশি দূরে নয়। সম্ভবত রোববারের পরপরই ভোটের নির্দিষ্ট তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষিত হতে পারে। সাদিয়া জান্নাত, GM television.